আপনার কি মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে যাচ্ছে? চুল পড়া কিছুতেই বন্ধ করতে পারছেন না, অনেক চেষ্টা করেও চুলগুলোকে লম্বা করতে পারছেন না, দিন দিন চুলগুলো রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ হয়ে যাচ্ছে, তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য হেয়ার কেয়ারের উপর দারুণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আপনাদেরকে আমি এমন একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো, যে হেয়ার প্যাকটি ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান হবে। সপ্তাহে একদিন এটি ব্যবহার করলে আপনার মাথার চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যাবে, মাথায় নতুন করে চুল গজাবে। এছাড়াও এটি ব্যবহার করলে চুল খুব দ্রুত লম্বা হবে, চুলের গোড়া এত বেশি মজবুত হবে যে মাথা থেকে আর কখনোই চুল ঝরে পড়বে না। এটি অকালে পাকা চুলকে কালো করবে, রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করে তুলবে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে। হেয়ার প্যাকটি তৈরি করার জন্য আমরা প্রথমেই নিয়ে নিব মেহেদি গাছের পাতা। মেহেদি পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি ব্যবহার করলে চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়, মাথা থেকে চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যায়। এছাড়াও এটি ব্যবহার করলে অকালে পাকা চুল কালো হয়। যাদের অল্প বয়সে মাথার চুল পেকে সাদা হয়ে যায়, যদি এটি ব্যবহার করা যায় দেখবেন যে মাথার চুল পাকা একদমই বন্ধ হয়ে যাবে, মাথায় নতুন করে যে চুলগুলো গজাবে তা কালো হয়ে গজাবে। আমাদের চুলকে ভালো রাখার জন্য, চুলকে অনেক বেশি সুন্দর করার জন্য আমরা যদি মেহেদি পাতা দিয়ে হেয়ার প্যাক তৈরি করে ব্যবহার করি তাহলে কিন্তু অনেক বেশি উপকার পাওয়া যাবে। আপনাদের যাদের হাতের কাছে মেহেদি গাছ আছে তারা অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে একদিন মেহেদি গাছের পাতা দিয়ে হেয়ার প্যাক তৈরি করে ব্যবহার করার জন্য। মেহেদি গাছের পাতা আমাদের চুলের জন্য এতটাই উপকারী যে দেখুন, আমি আমার বেলকনিতে কিন্তু একটি মেহেদি গাছ লাগিয়ে নিয়েছি। আমার যখনই প্রয়োজন হয়, হেয়ার প্যাক তৈরি করার দরকার হয়, তখন কিন্তু আমি এই গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে হেয়ার প্যাক তৈরি করি। আজও আমি বেশ কিছু পাতা ছিঁড়ে নিয়েছি, এজন্য কিন্তু এখানে পাতার পরিমাণটা অনেকটা কমে গেছে। আপনারা চেষ্টা করবেন আপনাদের বাসা বাড়িতে একটি মেহেদি গাছ লাগিয়ে রাখার জন্য, তাহলে কিন্তু আপনারা চুলে ব্যবহার করতে পারবেন। তো আমি কিন্তু এখানে বেশ খানিকটা মেহেদি গাছের পাতা নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে নেওয়া। আর অবশ্যই মেহেদি পাতা দিয়ে আমরা যে হেয়ার প্যাকটি তৈরি করব তা সপ্তাহে একদিন ব্যবহার করতে হবে। আপনারা চাইলে 15 দিন পর পরও ব্যবহার করতে পারবেন, আবার কেউ কেউ চাইলে এক মাসে একবারও ব্যবহার করতে পারবেন। তবে যেভাবেই ব্যবহার করেন না কেন, এটি কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকার করবে। এখানে মেহেদি গাছের পাতার সাথে আমরা আরো কিছু উপাদান অ্যাড করে দিব। আমি যে উপাদানগুলো অ্যাড করব অবশ্যই আপনারা সেই উপাদানগুলো এখানে অ্যাড করবেন। তো আমি মেহেদি গাছের পাতাটা নিয়ে নিয়েছি। এখন আমরা এখানে নিয়ে নিব একটি পেঁয়াজ। পেঁয়াজও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। পেঁয়াজের রস ব্যবহার করলে মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়, মাথায় নতুন করে চুল গজায়। যাদের মাথার চুল পাতলা হয়ে গেছে, চুলকে ঘন করতে চান, মাথার চুল একদমই পড়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, তারা যদি পেঁয়াজের রস চুলে ব্যবহার করেন, মাথার স্কাল্পে ব্যবহার করেন, দেখবেন যে মাথায় নতুন করে চুল গজাবে।
আর আজকে আমি যে রেমেডি তৈরি করে দেখাচ্ছি, এভাবে করে যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, পাতলা চুল ঘন হবে, মাথায় নতুন করে চুল গজাবে, চুলের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা এখানে একটি পেঁয়াজ নিয়ে নিব। এরপর পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে পানিতে ধুয়ে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিব। এই যে দেখুন আমি কেটে নিয়েছি, এভাবে করে আমাদেরকে কেটে নিতে হবে। কেটে নিয়ে পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা নিয়ে নিব মেথি। মেথি আমরা মশলা হিসেবে ব্যবহার করলেও মেথিতে এমন কিছু ভেষজ উপাদান রয়েছে যা ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয়, মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়। মেথিও কিন্তু মাথায় নতুন করে চুল গজাতে অনেক বেশি সাহায্য করে। আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমরা 1 চামচ পরিমাণ মেথি দানা দিয়ে দিব। মেথির দাম কিন্তু খুবই কম। আপনারা যদি আপনাদের আশেপাশের দোকান থেকে, মুদিখানার দোকান থেকে 10 টাকার মেথি কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু কয়েকদিন ধরে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি 1 চামচ পরিমাণ মেথি দিয়ে দিলাম। এরপরে এখানে আমরা যে উপাদানটি নিব তা হচ্ছে কালো জিরা। আমাদের চুলকে কালো, ঘন, লম্বা করার জন্য যতগুলো উপাদান খুবই কার্যকরী তার ভিতরে কালো জিরা অন্যতম একটি উপাদান। কালো জিরা ব্যবহার করলে চুলের গোড়া এত বেশি মজবুত হয় যে মাথা থেকে আর কখনো চুল ঝরে পড়ে না। কালো জিরা ব্যবহার করলে অকালে পাকা চুল কালো হয়। এছাড়াও এটি ব্যবহার করলে চুল খুব দ্রুত লম্বা হয়। আজকের এই হেয়ার প্যাকটি তৈরি করার জন্য বা রেমেডিটি তৈরি করার জন্য এখানে আমরা 1 চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দেব। আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমি যে উপাদানগুলো ব্যবহার করছি প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপরে বন্ধুরা এখানে আমি যে উপাদানটি নিয়েছি তা হচ্ছে টক দই। টক দই আমাদের চুলকে অনেক বেশি সিল্কি করে তোলে, আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে তোলে। আমাদের মাথায় যদি কোনো ইনফেকশন থাকে বা ফাঙ্গাল ইনফেকশন থাকে তা দূর করে দেয়। টক দই ব্যবহার করলে যাদের চুল কোঁকড়ানো আছে কোঁকড়া চুলগুলোকে সিল্কি করতে সাহায্য করে। এছাড়াও টক দই ব্যবহার করলে চুল অনেক বেশি শাইন করে, অনেক বেশি সুন্দর দেখা যায়। এখানে আমরা 1 চামচের মতো টক দই দিয়ে দিব। এরপরে আমরা এখানে অ্যাড করে দিব নারকেল তেল। আপনারা আপনাদের চুলের জন্য যে নারকেল তেলটি ব্যবহার করেন সেই তেলটি এখানে দিয়ে দিবেন 1 থেকে 2 চামচের মতো। নারকেল তেলটা আমাদের চুলের জন্য কতটা উপকারী তা নিশ্চয়ই আপনাদের আর বলা লাগবে না। নারকেল তেলে থাকা ময়শ্চারাইজার আমাদের চুলকে অনেক বেশি সফট করে তোলে, অনেক বেশি নরম কোমল করে তোলে। এছাড়াও চুলকে কালো করতেও নারকেল তেল খুব ভালো কাজ করে। নারকেল তেলে থাকা ভিটামিন ই আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে। হেয়ার প্যাকটি তৈরি করার জন্য প্রয়োজনীয় উপাদানগুলো আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। আমরা এখন এই সবগুলো উপাদান দিয়ে হেয়ার প্যাক তৈরি করব। তবে এর সাথে অবশ্যই আমাদেরকে অ্যাড করে দিতে হবে পানি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এরপরে আমরা একটি ব্লেন্ডার জার নিয়ে নিব আর এই সবগুলো উপাদান আমরা ব্লেন্ডার জারে দিয়ে দিব। মূলত আমাদেরকে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে, তবে আমি কিন্তু এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারবেন।
এখন আমরা ব্লেন্ড করে নেওয়া মিশ্রণটি একটি বাটিতে ঢেলে নিব। এই যে হেয়ার প্যাকটি আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম, এটা যে চুলের জন্য কতটা উপকারী তা আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। আপনারা যারা চুল নিয়ে অনেক ধরনের সমস্যায় আছেন, চুল পড়া বন্ধ করতে পারছেন না, চুল লম্বা করতে পারছেন না, চুলগুলো অনেক বেশি পড়ে যাচ্ছে, আপনাদেরকে বলবো যে আপনারা অন্তত একবার এটি তৈরি করে ব্যবহার করে দেখুন, আপনারা 100% ভালো ফলাফল পাবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবে করে এটি তৈরি করে নেবেন। এরপর এটি চুলে অ্যাপ্লাই করবেন। গোসল করার আধা ঘন্টা আগে এটি মাথার পুরো চুলে অ্যাপ্লাই করে নেবেন। আধা ঘন্টা পরে যখন গোসল করবেন তখন অবশ্যই চুলে শ্যাম্পু করে চুল ধুয়ে নেবেন। সপ্তাহে একদিন এটি ব্যবহার করবেন। আর যদি না পারেন সপ্তাহে একদিন টাইম ম্যানেজ করার, তাহলে অবশ্যই 15 দিন পরে একদিন অথবা মাসে একদিন ব্যবহার করবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।